আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও কিন্তু মাঠে চলে আসলাম প্রাণপ্রিয় বড় ভাইয়ের সাথে। আসলে আজকে অনেকটাই ভালো লাগছে, কারণ শ্রদ্ধেয় বড় ভাই আসাদুল ভাই একজন খুবই ব্যস্ততা মানুষ, কিন্তু একজন ভালো মানের কৃষক এবং একজন ব্যবসায়িক মানুষ, একজন রাজনৈতিক ব্যক্তি। তো তার পাশে কিন্তু আজকে হঠাৎ করে মাঠে চলে আসলাম, তার জমি কিন্তু আজকে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ কি দিছে, আমার মাথায় কাজ করছে না। আল্লাহ দেখেন তাকে কিভাবে ঢালিয়ে দিছে মনে হয়। তার পেঁয়াজের প্রত্যেকটা গোড়া আর এতটাই গোড়াটাই এইরকম মোটা।
ধীরে ধীরে সফর হবে।
আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসাদুল ভাই, এতে এত সুন্দর পেঁয়াজ হয়েছে আপনার এই দাগে ভাই, তো আপনার ঘরে তো আটবে না নে ভাই, কি করা লাগবে না? আপনি তিন ঘরেই তো আটবেন না ভাই, আল্লাহ দিছে।
ইনশাল্লাহ যে দুই তিনটা ঘর আছে তুলবো, না আটলে হাট তো আছে, হাটে বিক্রি করবো এই আর কি।
তো ভাই কি বীজ, কি দুই একটা বিষের নাম করে দেন ভাই, আমরা তো দিতে পারি। কি বীজ দিছেন এত সুন্দর ফসল হয়েছে আপনার?
বিভিন্ন ক্যাটাগরিতে বীজ ব্যবহার করা লাগে, বীজ তো এক ক্যাটাগরি হয় না, আর এভাবে বললেও হবে না। বিষের পেঁয়াজের কোয়ালিটির উপর নির্ভর করে বীজ ব্যবহার করা লাগে। যখন যে রূপ ধারণ করে পেঁয়াজ, একসময় পচন থাকলে কার্বনডাজিম, একসময় পচন না থাকলে ম্যানকোজেব এবং পোকার বিষ, এইগুলো কীটনাশক, এগুলোই ব্যবহার করা লাগে।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন, এই যে মাথা পচনের জন্য কোন বীজ ব্যবহার করা লাগবে ভাই?
কিন্তু মাথা যদি কোনো পেঁয়াজের পচন থাকে তাহলে দেখা যাবে যে ওই কার্বোডানজিম গ্রুপের বিষ ব্যবহার করতে হয়, এই আর কি।
আর পেঁয়াজের চেহারার জন্য কালো করতে কোন বীজটা লাগে?
ম্যানকোজেব, পিজিআর, তারপরে তোমার সিলেটের জিঙ্ক, এগুলো ব্যবহার করলেই পেঁয়াজ চেহারা ভালো হয়।
আর এই যে গোড়া শক্ত, আপনার যে যে গোড়া ডাগি মোটা হয়েছে, এটার কারণটাকে?
নাটিভো গ্রুপের বিষ ব্যবহার করলে পেঁয়াজটা শক্ত থাকে, টাইট থাকে, এই আর কি।
দর্শক, আমি কিন্তু এতক্ষণ মূল্যবান কথা বললো আসাদুল ভাই স্বয়ং। আজকে এখন কিন্তু আমি সরাসরি আপনাদেরকে দেখাবো পেজের ডাটি কি পরিমাণ হয়েছে। দর্শক দেখেন, দেখেন কি পরিমাণ পেঁয়াজটা হয়েছে। দেখেন দর্শক, এটা কিন্তু বাস্তবায়ন আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখেন পেঁয়াজের ডাটিটা কত মোটা, দেখেন দর্শক, আর পেঁয়াজের রংটা দেখেন। সর্বোদয় কৃষকের পাশে থেকে কিন্তু আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। দেখেন তার পেঁয়াজের সাইজটা কত সুন্দর হয়েছে দেখেন। এভাবেই কিন্তু আমি সরাসরি ভিডিও দেখানোর জন্য চলে আসলাম আজকে কিন্তু মাঠে। তো এভাবেই কিন্তু সর্বোদয় কৃষকের পাশে থেকে ভাই সরাসরি ভিডিওগুলি আমি ধারণ করি আমার চ্যানেলের থেকে। সোনালী টিভি সর্বোদয় কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো আমার পাশেই দেখতেছেন এই জমিটা কি পরিমাণ পেঁয়াজ হয়েছে, তার প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু ডাটি মোটা মোটা এবং পাশাপাশি রংটা দেখেন, এ পরিমাণ কিন্তু কি একটা পেঁয়াজের মাথা কিন্তু পচন নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।